Bangladesh Unrest হামলা ত্রিপুরায় বাংলাদেশ উপদূতাবাসে, প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, কঠোর ঘেরাটোপে ভারতীয় দূতাবাস। সোমবার রাত থেকেই বাংলাদেশে ভারতীয় দূতাবাস এবং অন্য উপদূতাবাসগুলিতে নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে। সেখান থেকে ভারতকে খোঁচা দিয়ে স্লোগানও উঠেছে বলে অভিযোগ। আগরতলায় বাংলাদেশের উপদূতাবাসে হামলার জের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ভারতীয় দূতাবাস এবং উপদূতাবাসগুলির সামনে নিরাপত্তা বৃদ্ধি করল বাংলাদেশ। সে দেশের একাধিক সংবাদমাধ্যমে একথা জানানো হয়েছে। প্রথম আলো জানিয়েছে, ত্রিপুরার ঘটনার পর সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ হয়। সেখানে ভারত বিরোধী বেশ কিছু স্লোগানও ওঠে। এই আবহে সোমবার রাতে বাংলাদেশের সংবাদমাধ্যমে জানানো হয়, ভারতীয় দূতাবাস এবং উপদূতাবাসগুলির সামনে নিরাপত্তা বৃদ্ধি করা হচ্ছে। সাম্প্রতিক ঘটনা পরম্পরা এবং বাংলাদেশের তপ্ত পরিস্থিতির কারণে আগাম সতর্কতা হিসাবে এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি এবং সে দেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগে গত কয়েকদিন ধরেই দুদেশের সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। সংখ্যালঘুদের উপর আক্রমণের নিন্দা জানিয়েছেন ভারতীয়রা। সমাজমাধ্যমে দুদেশের সাধারণ নাগরিকদের মধ্যে বাগ্যুদ্ধ চরমে। দিল্লি থেকে ঢাকাকে বারবার অনুরোধ করা হয়েছে সে দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। যদিও বাংলাদেশের দাবি, সে দেশের সংখ্যালঘুরা নিরাপদেই রয়েছেন। দুদেশের সাম্প্রতিক ঘটনাবলীর মাঝে সোমবার ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের উপদূতাবাসের সামনে হামলার অভিযোগ উঠেছে। ওই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে নয়াদিল্লি। বিবৃতি প্রকাশ করে বিদেশ মন্ত্রক জানিয়েছে, কোনো দেশের দূতাবাস বা উপদূতাবাসকে নিশানা করা কাম্য নয়, তা যে পরিস্থিতিই হোক না কেন। ভারতে বাংলাদেশের দূতাবাস এবং উপদূতাবাসগুলির সামনে নিরাপত্তা আরও বৃদ্ধিও করা হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকার গুলশনে ভারতীয় দূতাবাস রয়েছে। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ও স্লোগানের পরে গুলশনে ভারতীয় দূতাবাসের সামনে নিরাপত্তা বৃদ্ধি করেছে সে দেশের প্রশাসন। ঢাকা পুলিশের ইন্সপেক্টর জেনারেল বাহাদুর আলম সোমবার সন্ধ্যায় বাংলাদেশি সংবাদমাধ্যমকে জানিয়েছেন, গুলশনে ভারতীয় দূতাবাসের সামনে নিরাপত্তা বৃদ্ধিতে পদক্ষেপ করা হচ্ছে। পাশাপাশি চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনার উপদূতাবাসেও নিরাপত্তা বৃদ্ধি করা হচ্ছে। ঢাকা মহানগর পুলিশের আইজির দাবি, চট্টগ্রামে নিরাপত্তা আট গুণ বৃদ্ধি করা হচ্ছে। ঢাকা পুলিশের সহকারী পুলিশ কমিশনার, গুলশন বিভাগ, তারেক মাহমুদ জানিয়েছেন, গুলশনে ভারতীয় দূতাবাসের সামনে নিরাপত্তার সবরকম ব্যবস্থা করা হয়েছে। ভারত বাংলাদেশ সাম্প্রতিক টানাপোড়েনের অন্যতম ভরকেন্দ্র চট্টগ্রাম। বাংলাদেশের সংখ্যালঘু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে মামলা চলছে চট্টগ্রামের আদালতে। মঙ্গলবার ফের তার জামিন মামলার শুনানি হওয়ার কথা। ত্রিপুরার খবর ছড়িয়ে পড়ার পর সোমবার রাতে চট্টগ্রামেও বিক্ষোভ হয়েছে। শুধু ঢাকা বা চট্টগ্রাম নয়, বাংলাদেশের একাধিক জেলায় সোমবার রাতে বিক্ষোভ হয়েছে।